একটা কথা বলার মানুষ প্রত্যেকের জীবনে থাকা দরকার। কত মানুষ আছে যারা দুটো কথা বলতে চায় শুধু, অথচ তাদের কাছে এমন একটা মানুষ নেই যার কাছে গিয়ে তারা বলতে পারে মনের ভিতরে কি কি জমে আছে, কত কত পরিমাণে জমে আছে। তারা হন্যে হয়ে একটা মানুষ খোঁজে, ছটফট করে এমন একজনের জন্য যার সাথে সে দুটো কথা বলতে পারবে শুধু, আর কিচ্ছু না। একটা কথা বলার মানুষ প্রত্যেকের জীবনে থাকা দরকার।